হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি চন্দ্রপুর যাওয়ার উদ্দেশ্যে। অনেকেই জানেন চন্দ্রপুর সম্পর্কে, আবার অনেকেই জানেন না। আমি এর আগেও চন্দ্রপুর গিয়েছিলাম, গিয়ে একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি সেই ভিডিওটায়। তো আজকে আবার সেই চন্দ্রপুরে যাচ্ছি পুরো একটা ফুল ভিডিও দেওয়ার জন্য। এবং চন্দ্রপুর যাচ্ছি আমরা এমন একটি রাস্তা দিয়ে, সেটা হচ্ছে এই গ্রামের রাস্তা দিয়ে, একদম গ্রামের মাঝে মাটির রাস্তা দিয়ে। যদিও যাওয়ার চন্দ্রপুর যাওয়ার পাকা রাস্তা আছে, ভালো রাস্তা আছে, তবুও আমরা গ্রামের মাঝখানের এই রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আমরা যারা শহরে বসবাস করি, যারা শহরে থাকি, তাদের ভাগ্যে খুব কম হয় এইরকম গ্রামীণ পরিবেশ দেখার। আসলে যারা আমরা শহরে থাকি তারা গ্রামীণ পরিবেশ কম বেশি সবাই খুব পছন্দ করি। তো আমারও খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশ, গ্রামের এইসব গাছপালা, ক্ষেত খামার আসলেই অনেক মনোমুগ্ধকর। এছাড়াও আমি, অনেকেই জানেন আমি গাছপালা খুব পছন্দ করি, তাই আর কি এই গ্রামের রাস্তা দিয়ে আসা। তো যদিও গ্রামের রাস্তা দিয়ে আসছিলাম, পরিবেশটা ভালো, তারপরেও এসব রাস্তা দিয়ে আমার বাইক ড্রাইভিং করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল, কারণ রাস্তাটি খুব এবড়ো থেবড়ো ছিল, খুব উঁচু নিচু, এবং হয়তো দুই একে বৃষ্টিও হয়েছিল, যার কারণে প্রচুর পরিমাণে কাদা জমে গেছে, যার কারণে আমার বাইকটি সবসময় স্লিপ করতেছিল আর সেফলি ড্রাইভ করতে আর কি খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও ধীরে ধীরে এগোতেই যাচ্ছি, যেহেতু আমরা চন্দ্রপুর যাব এবং গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এখন ব্যাক হলে আমাদের অনেকটা ঘুরে যেতে হবে। তো গ্রামীণ পরিবেশে সবথেকে মনোমুগ্ধকর যেই বিষয়গুলো আমার লাগে সেটা হচ্ছে এই বড় বড় ধান ক্ষেত, বড় বড় গাছপালা, বিশাল বিশাল বাগান, এবং অনেক বড় বড় পুকুরও দেখেছি এখানে, অনেক সুন্দর সুন্দর পুকুর। যেমন এই যে সামনেই দেখছেন, দুই পাশে পুকুর, মাঝখানে মোড়, এবং অনেক বড় একটা সুন্দর গাছ, এটা বট গাছ। তো অনেক সুন্দর লাগলো এই জায়গাটা। তো আপনারাও আসতে পারেন এসব রাস্তায়। আমি এর আগে গ্রামের রাস্তা দিয়ে অনেক গিয়েছি, আমি প্রায় সময় পেলেই গ্রামের গ্রামের সাইডে ঘুরতে যাই, কারণ আমার সেই সব জায়গাগুলো অনেক ভালো লাগে। তবে এই রকম সুন্দর পরিবেশ আমি এর আগে হয়তো কখনো দেখিনি। আপনারাও সবাই কমেন্ট করবেন এই রকম পরিবেশ দেখেছেন কি না, বা আপনারাও এখানে আসতে চান কি না, সবাই কমেন্ট করবেন।
এবং আজকে এখান থেকে আমরা যাব চন্দ্রপুর বাজার এবং চন্দ্রপুর বাজারে নাস্তা করব, খাওয়া দাওয়া করব, এরপর চলে যাব চন্দ্রপুর বর্ডারে। আপনারা চন্দ্রপুর বর্ডার সম্পর্কে অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। চন্দ্রপুর বর্ডারটি হলো এমন একটি জায়গা, সেখান থেকে একদম সোজাসুজি ইন্ডিয়া দেখা যায়। ইন্ডিয়া এবং বাংলাদেশকে ভাগ করা যে কাঁটাতারের বেড়া আছে, সেই বেড়াটা অবধি যাওয়া যায়। তো অনেকেই এই চন্দ্রপুর বাজার সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন না। চন্দ্রপুর বর্ডার অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা যারা জানেন না সবাই চলে আসবেন, আমি লোকেশন দিয়ে দিব, আমার কমেন্টে জানাবেন যারা যারা আসতে চান। তো দেখতে দেখতেই আমরা চলে এসেছি চন্দ্রপুর বাজার। মোটামুটি অনেক সময় লেগেছে, পুরো এক ঘন্টার মতো সময় লেগেছে আমাদের এই চন্দ্রপুর বাজার আসতে। এবং এখান থেকে চন্দ্রপুর বর্ডার খুবই অল্প। যারা যারা দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব চন্দ্রপুর বর্ডারের উদ্দেশ্যে।